প্রসেনজিতের ছবি এসেছে একথা শুনলে এক সময় হল ভরে যেত। 80 ও 90-এর দশকে প্রসেনজিৎ ছিলেন সুপারহিট। একের পর এক হিট ছবি দিয়েছিলেন টলিপাড়ার সকলের প্রিয় এই বুম্বাদা। এক সময় তিনি বলিউডে গিয়ে কাজ করতে চাননি, কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আঁকড়ে বেঁচেছিলেন প্রসেনজিৎ। অভিনয়ে এক কথায় সেরার সেরা, যার দরুন তিনি পেয়েছেন বহু অ্যাওয়ার্ড। তবে নায়ক হিসেবে প্রসেনজিৎ তো 10-এ 10 পাওয়ার যোগ্য, কিন্তু পড়াশোনাতে কেমন ছিলেন আমাদের বুম্বাদা? প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনয়ের দক্ষতা নিয়ে কোনো কিন্তু অভিযোগের জায়গা থাকে না। তবে তিনি পড়াশোনাতেই বা কেমন ছিলেন তা কিন্তু একবার হলেও তার ভক্তদের জানার ইচ্ছে থাকে। সে বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের কাছে আমি বানাতে চলেছি। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট আর সময়ের প্রয়োজন পড়ে। অবশ্যই ভিডিও একটু লাইক করে দেবেন, আর আপনারা এমন অজানা অনেক তথ্যের ভিডিও এই চ্যানেলে পাবেন। সাধারণত টলিউড ইন্ডাস্ট্রি তারকাদের পড়াশোনাকে ঘিরে সাধারণ মানুষের মনে নানা কিন্তু নেতিবাচক ধারণা দানা বেঁধে থাকে। একথা সত্য যে প্রসেনজিৎ খুব অল্প বয়সে ফিল্ম জগতে পা রেখেছিলেন, তাই বলে কিন্তু তিনি তার পড়াশোনার সাথে কোনো আপোষ করেনি। সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যম জুড়ে কৃতি ছাত্রদের নিয়ে কিন্তু মাতামাতি কম হচ্ছে না। সম্প্রতি এই পরিপ্রেক্ষিতে উঠে এলো প্রসেনজিৎ চ্যাটার্জির মাধ্যমিকের রেজাল্ট। জানেন মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলেন এই অভিনেতা? অভিনেতা নিজ মুখে জানিয়েছেন সেই খবর। মাধ্যমিকে তার 60%-এরও বেশি নম্বর ছিল। তখনকার সময়ে 60% নম্বর মানে নিঃসন্দেহে মেধাবী ছাত্রই ছিলেন তা বলাই যায়। সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে তিনি স্নাতক হন। প্রসেনজিৎ একজন কৃতি ছাত্র না হলে কি আর অভিনয়ের পাশাপাশি পড়াশোনায় এতদূর এগোতে পারতেন? উল্লেখ্য, সম্প্রতি এই টলিউড অভিনেতা বলিপাড়ায় পা রেখেছিলেন। প্রসেনজিতের কথায় সেই সময় একটা ছবি হলে 10 সপ্তাহ ধরে চলেছে, সেটাও ঘটেছে তার সময়ে। কোটি কোটি টাকার ব্যবসাও করত বাংলা ছবি। তবে ধীরে ধীরে সেই ছায়া থেকে নিজেই তিনি বের হয়ে আসেন। প্রসঙ্গত, বিক্রমাদিত্য মোতওয়ানের জুবিলিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ। আবার দেখা যাবে হনসল মোতায়েনের স্ক্রুপেও। আজকের মূল্যবান ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে অন্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিও একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর সময়ের প্রয়োজন পড়ে।